Green production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি জয়া জবার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন ওদের ঘরের কাজ আজকে থেকে শুরু হয়ে গেল। তো তত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করে ওদের মুখে আমরা হাসি ফোটানোর চেষ্টা করব। আগের ঘরটা ভাঙা হলো না, এটার এখন এ সাইডে ঘরটা তোলা হচ্ছে আর কি। তোমার বোন কই?
বোন হয়েছে বাড়ির ভিতরে।
তারপর কি অবস্থা বলো, কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো?
জি।
বাড়ির কাজ শুরু হচ্ছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালোই লাগতেছে।
জি।
মাদ্রাসা থেকে কখন আসছো?
শনিবার দিন আসলাম।
আর মাদ্রাসা ছুটি হবে কবে?
রবিবার দিন, সামনের রবিবারে।
সামনের সপ্তাহে রবিবারে।
জি।
তুমি ভালো আছো?
হ্যাঁ।
কি করতেছিলা
বসছিলাম।
তুমি? আজকে রোজা আছো?
হ্যাঁ।
তোমাদের ঈদের কোনো কিছু কেনাকাটা হয়েছে?
জি না।
তাহলে আজকে আমরা তোমাদেরকে নিয়ে মার্কেটে যাব। হ্যাঁ, কিছুই কেনা হয়নি ওদের জন্য ঈদের?
না বেটা, টাকা পয়সা নেই কো, কিছু এখনো কিনে নি কো। এখন হচ্ছে মেশাগো মাদ্রাসা কালকে আইসি তো বল
এর আগে এর এর আগে ঈদে কে দিত ওদের পোশাক?
মাদ্রাসা টেনে দিছিল না,
মাদ্রাসা থেকে দিছিল।
আর তোমার বাড়ির লোককেও দেয় না?
হুম।
কে দিছিল?
দাদিও দিছিল, কাকাও দিছিল।
ওই আমি একটা এক সেট অল্প দামের যে বেটা যে এই সেটই কিনে দিয়েছেন।
না দেয়।
তাই
ও,
মানুষ তিন মিস কিনে দেয়। এখন করছে যে আমি কাকার সাথে আমি মার্কেটে যাওয়া, এখন আমার দুই চোখের পানি ঢালি পড়তেছে।
ওদের নিয়ে চিন্তা করা লাগবে না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেশ বিদেশের অনেকেই ওদের পাশে দাঁড়াচ্ছে, ওদের দায়িত্ব নিয়েছে পড়াশোনা অলরেডি। হ্যাঁ, ওদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ, যেটা বলে গেছিলাম আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোমরা রেডি হয়ে নাও, চলো যাই।
যে।
হ্যাঁ চলো।
জি।
কি করতেছেন আপনি? ঘরে কাজ শুরু হয়েছে, কেমন লাগতেছে?
ভালো লাগতো
এত তাড়াতাড়ি কাজটা শুরু হবে ভাবতে পারছিলেন?
না, তা কিভাবে হয়
আপনার ঈদের কিছু পোশাক কেনা হয়েছে?
না,
কিছুই কেনা হয়নি? পাঞ্জাবি লুঙ্গি কিছুই কেনা হয়নি? ঈদে কি পরবেন?
যা ভালো লাগে।
আপনারা কয়জন আসছেন আজকে?
আমরা পাঁচজন।
হুম, পাঁচজন। আজকে কি উপরের চালের কাজ হবে?
হ্যাঁ।
হয়ে যাবে না? কয় হাত করে ঘর হচ্ছে?
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا.
বাচ্চাদের জন্য যেগুলো ভালো হয়, ছোট ছোট প্রবলেম না হয় সেভাবে নিও।
সমস্যা নাই,
দেখো তুমি পছন্দ করো। তুমি কি কালার নিবা লিপস্টিক?
একটাতে একটাতে হবে না।
হ্যাঁ, একটা দিয়ে হবে।
আরে গুলো গুলো দিলাম। হ্যাঁ, ম্যাট এগুলো
এটা নিবা না? আর এই দুইটা, আর মেহেদি, আর
ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন।
দুইটা নিবা? আচ্ছা তাহলে দেখেন, তাহলে বিল পছন্দ দেন। এটা হয়েছে, তাহলে এগুলা দিয়ে পছন্দ দেন। এই টাইপেরগুলো পছন্দ হয়? তাহলে কি টাইপেরগুলো না দেখো
هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا
এটা পছন্দ হয়?
বেটার।
কমফোর্টেবল হবে যেটা সেটা দিবেন। ও ছোট মানুষ, ছোট মানুষ কমফোর্টেবল এগুলা নিবা তুমি।
এটা তাহলে যে এটা নেন, এটা চায়না জিনিস খুব ভালো মানের।
হ্যাঁ, এগুলো অনেক আরাম হবে পরে। হ্যাঁ, এগুলা নিবা। তাহলে ওর ওর জন্য এটাই থাকে। সাইজ কি ওর ঠিক হলো?
হ্যাঁ,
এটা নিবা? সুন্দর সুন্দর লাগতেছে কিন্তু।
তোমার ড্রেস গুলো পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সঙ্গে ম্যাচিং হয়ে যাবে।
তোমার কাছে বাবু
সিম্পলের ভিতরে অনেক সুন্দর, এগুলো ভালো। আপনি কি গর্জিয়াস নেবেন? এই যে এটা আছে ডবল প্যাকেট,
না না, এটা নিবা? পছন্দ হয়েছে?
এটাই এটাই।
হুম,
এটা অনেক সুন্দর লাগে।
ঠিক আছে। জামা এই কালার, এই কালার নিও, এই কালার নাও, ঠিক আছে? তাহলে দুইটা দেন। আলহামদুলিল্লাহ আমরা বাজার করে নিয়ে চলে আসলাম। দেখছো তোমাদের ঘরের কাজটা অনেকটা হয়ে গেছে প্রায়। তো বেশ অনেক কিছু কেনাকাটা হয়ে গেল আজকে।
জি।
কি কি আনা হয়েছে তোমার দাদিকে দেখাও, একটা একটা করে দেখাও কি কি আনা হলো।
এটা নুন।
হ্যাঁ
এর মধ্যে ব্যান্ড, বিভিন্ন ধরনের ক্লিপ, এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোয়া করো বাপের লাখান আদেশ পালন করতেছে। কবে আমার বাপ বাপ মরে গেছে, আল্লাহর তরফে যেন আল্লাহ, হ্যাঁ আল্লাহ তুমি হাত দরজা আল্লাহ বাঁচালো আল্লাহ,
বিভিন্ন ধরনের জুস। থাক ওটা বের করা লাগবে। ওখানে কি জানো,
গরু
আল্লাহ তুমি
ঘড়ি, আমাদের ঘড়ি, ঘড়ি কিনা হয়েছে।
আমার এই এতিম মিসকিন আল্লাহ যে দেখতেছ আল্লাহ, এই যে কাকা দেখতেছ তার জানে পারেন আল্লাহ, হায়ের দরজা আল্লাহ তার বাঁচালো আল্লাহ, আল্লাহ বাপের লাখালে যে।
মালা মালা
এই যে স্যান্ডেল ওদের,
হ্যাঁ
এটা জয়া,
পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া দেখেন।
এটা কার বলো তো?
এটা জবার,
এটা জবার। পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ পছন্দ হয়েছে। আল্লাহ দোয়া করি যারা দেখছে, বেটা তুমি আমার বেটার লাখাল, আমার বেটার লাখাল, আমার এই এতিম মিসকিন আল্লাহ দায়িত্ব পালন করতে দাও আল্লাহ, তারে হায়ের দরজ দাও আল্লাহ তারা।
জামা
আর এটা হচ্ছে, এটা কার জামা?
জবার জামা।
তোমার
জি
জমার জামা।
হ্যাঁ হ্যাঁ আমি পছন্দ ভালো হয়েছে, ভালো হয়েছে, বাপের লাখাল সবাই কাজ করে দিয়েছে আল্লাহ,
আর এটা তোমার
আল্লাহ তারে হায়াত দরাজ আল্লাহ তার তুমি দুনিয়ার পরে আল্লাহ এই বরকত দিয়ে আল্লাহ তার ভবিষ্যৎ
পছন্দ হয়েছে তো? আর এর মধ্যে পায়জামা, এটা আপনার লুঙ্গি ঈদের। এর মধ্যে কি জানো ছিল? ও ঘড়ি এর মধ্যে না,
তোমার হ্যাঁ
দুজনেরই ঘড়ি আছে। এর মধ্যে তোমার জন্য আঙ্গুর আছে ইফতার খাওয়ার জন্য, আঙ্গুর।
বাপের লাখান গেছে, বাপও ফল খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আপনার ম্যাক্সির কাপড় আর ইয়ার কাপড়।
হ্যাঁ এটা খুশি আমি, এই খুশি আমার আল্লাহ তার হায়াত দরাজ দিক আল্লাহ, তোমার আল্লাহ তার দুনিয়ার পরে আল্লাহ বা আই বরকত দিক আল্লাহ, মানুষের মানুষ বানাক আল্লাহ।
তো তোমরা খুশি হয়েছে তো?
হ্যাঁ খুশি
খুশি। কতটুকু খুশি হয়েছে বলো? হ্যাঁ,
খুশি মানে আল্লাহ বেটা খায়ের দরাজ দিক, বেটা বাঁচালা।
বোরকা কিনতে চাইলাম, তুই বললো যে ঈদের পর কিনলেই হবে, তাই না?
জি।
হ্যাঁ থাক
তো অনেকেই ওদের জন্য আমাদের সাথে যোগাযোগ করতেছে, ঠিক আছে, ওদের দায়িত্ব নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা বেশ অনেক টাকার মার্কেট করলাম, পাশাপাশি আপনাদের ঘরের কাজ চলতেছে।
হ্যাঁ
যেদিন ঘরের কাজ শেষ হবে তখন আমরা বলবো যে কে ওদের দায়িত্ব নিয়েছে, কারা কারা টাকা পাঠাইছে, বুঝতে পারছো?
আচ্ছা হ্যাঁ।
এই তো আলহামদুলিল্লাহ আজকে সারাদিন ওদের সাথেই ছিলাম। তো ওদেরও বেশ কষ্ট হয়ে গেল, ছোট মানুষ ঘুরে ঘুরে মার্কেট করা, তারপর ওদেরকে নিয়ে যাওয়া, কারণ ওরা তো এভাবে নিজেরা গিয়ে পছন্দ করে গিয়ে এর আগে কেনে নাই, তো ওদের ভালো লাগার জন্য এই কাজটা করা। তো পিছনে আলহামদুলিল্লাহ ঘরের কাজও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা অনেকেই টাকা পাঠিয়েছেন যে ওদের বাজার করে দেওয়ার জন্য, তো কেউই মন খারাপ করবেন না, সবার টাকা থেকে কিছু কিছু অংশ আজকের বাজারে লাগানো হয়েছে। আমরা ইনশাল্লাহ যেদিন ওদের ঘর কমপ্লিট হবে সেদিন কে কত টাকা পাঠিয়েছেন, কারা ওর দায়িত্ব নিলেন পড়াশোনার, পোশাক আশাকের, সেগুলো আমরা সেদিন উল্লেখ করবো ইনশাল্লাহ। তো তোমাদের যদি আর কিছু লাগে যোগাযোগ করে আমাদের সাথে, ঠিক আছে? তো সবাই এই মেয়ে দুইটার জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে বড় দিনের দায়ী হতে পারে এবং আল্লাহ ওদের কবুল করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।